বউ সকাল সকাল স্নান টান করে একটু রেড আর পিঙ্ক কালার লাগাইছি, অনেকদিন পরে লিপস্টিক লাগাইছি, তাই না লজ্জা করে না লাগাতে লাগাতে লজ্জা।
সত্যি মেলা দিন পর লাগাইছি,
আর বৃষ্টি বদলে কি বলো তো, তা যে অনেকদিন মাছের ভিডিও দিচ্ছি তোমাদের, তা আজকে মাছের না, আজকে মাংসের ভিডিও দিচ্ছি।
আজকে একটু রোদ্দুর উঠছে বলে তাই সাজুগুজু
তার সাথে দুপুরে মাছও রয়েছে, কী কী মাছ তোমাদের দেখাবো। আর এখনও ঘরে ফ্রিজে রয়েছে অলরেডি। আজকে কতদিন ধরে যে মাছ মাংস চলছে, মাংস তো মানে মাঝে অল্প, কিন্তু মাছ বিগত মানে দশ দিন, যতদিন বৃষ্টি ততদিন মাছ রয়েছে ঘরে হচ্ছে ফ্রিজে আর কি।
অল্প মাছ আর মাছ,
তা তোমাদের এই ব্লগে কেমন লাগছে বলো দুজন তো।
হিরোইন লাগছে, হিরোইন, মে হিরোইন হুঁ।
তো সবাই খেতে বসে গেছে, চলো যাই দেখাচ্ছি। সবাই খেয়ে চলে গেছে, বাবা বরমশাই সবাই খেয়ে নিয়েছে, সন্টু আর ইনার বরমশাই এখনো ঘুমাচ্ছে।
না না বটি ধরে না শোনা,
আমার ছোট দেও এখনো ঘুম ভাঙে নাই, নটা বাজে, সাড়ে নটা মাত্র সবে,
এখনো লেট আছে।
এখনো লেট আছে, তার মানে বুঝতে পারছো। তো চলো খেয়ে দিয়ে নি, ভিডিওটি স্কিপ করবে না। যে সকালবেলা দেখো খেতে বসে গেছে মা কাকিমা, আর এখানে দেখো আমার ভাতটা বাড়া রয়ে আছে অলরেডি, আমি এখনো বসবো তাই, তা তার আগে একটু ভিডিও করে নিচ্ছি। মা কাকিমা যে বসে খাচ্ছে। আজকে সকালবেলা রয়েছে টমেটো সেদ্ধ আর আছে বেগুন ভাজা গরম গরম ভাতের সাথে, আর রয়েছে তো বিরিয়ানি রয়েছে, সেটা আমাদের জন্য, মা কাকিমাদের জন্য তো না, তা খেয়ে নিক। আর এদিকে মেঘের ভাবটাও যা হোক একটু ফর্সা ফর্সা হচ্ছে, তবুও মাঝে মাঝে বৃষ্টি নামছে। উঠোনটা আমাদের মনে হচ্ছে রূপা করার মতন হয়ে গেছে, খালি ধান হলেই হয়ে যেত। এই আসো আসো, এই এই যে মাং আরে মাংস নাই মাংস নাই গামলা তো আছে, অত বারবার বললে লোকে ভাববে কি নাই সত্যি।
চার পিস মাংস আছে, ওই হাঁড়িতে আছে, হাঁড়ি না আছে হাঁড়িতে, মানে আমি পড়ে
এই যে হাঁড়িতে রয়েছে দেখো, রাত্রে রান্না হয়েছিল সেটা ছিল আর কিছু, তা হাঁড়িতেই রেখে দিয়েছি যাতে গরম করতে সুবিধা হয়। আর এই যে মাংস সেইভাবে গামলা ভর্তি রয়েছে, কেউ খায় না, লেগ পিস লেগ হয়েছে আর কি, অনেকেই খায় না, আমাদের বাড়িতে কিন্তু সবাই খায়, যেটা খায় সেটা মিথ্যে কথা না বলবো বলো।
নষ্ট হয়ে গেলে খাওয়াটা বেরোয়।
এই ডাক দাও ওকে, সব নষ্ট হয়ে যাবে না, ফ্রিজে রাখারও জায়গা নাই। আর এই যে
উনুন ধরাও আর জাল দাও, উপরে ধরাও,
বসবো না, নিয়ে এসো নিয়ে এসো, বসে যাই। আর সে স্যালাড কই?
ফটাফট খাইয়ে গোছায় ফেলাও।
ফ্রিজে, ফ্রিজে যে রয়েছে এখনো বাটা মাছ, এই দেখো কি সুন্দর বাটা মাছের এই যে ডিমগুলো লাগা লাগছে ব্লু কালার একদম। আর এই মাছের ডিমগুলো হেভি ভালো লাগে। আইস হয়ে গেছে, এখন একটু পরে আবার এটা রান্না করতে হবে, মাংস শেষ না হওয়া পর্যন্ত রান্না করা যাবে না।
তাও তো ঠিক, রাত্রে রাত দিলাম না।
তাই কি মাংস রয়েছে কত বলো তো। আর এই যে নিরামিষের জন্য মাশরুম রয়েছে, মাশরুমটা যে সবজি বানায় রাখছে, মানে মানে বানা হচ্ছে, প্লেন বানাচ্ছিস তাই, কলার ডাগো দিয়ে সন্টু প্লেন বানাচ্ছে, বটি নিয়ে বসে গেছে, কিন্তু হাত না কাটে বাবা।
প্লেন বানাবো।
হাত কাটবে না তো প্লেন?
এবার তুমি
হ্যাঁ ঠিক আছে। এই যে খাইতে বসে গেছি, দেখো একজন ঘুম থেকে উঠে এই যে আসলো এইমাত্র, আর এই যে সামনাসামনি বসে গেছি আমরা। কালকের থেকে না মাংস আর খেতে ইচ্ছে করছে না গো, কালকে থেকে বিরিয়ানি বিরিয়ানি আজকেও অনেক শেষ হবে না। এই সব দোকান না বা মানে একবার তো দুইবার, দুই তার বেশি খাওয়া যায় না মাংস, কিন্তু মাছ কন্টিনিউ খাওয়া যায়, তিন সাজও খাওয়া যায়, কারণ শাক সবজি দিয়ে রান্না করলে এটা ওটা দিয়ে সবাই ভালো খাওয়া যায় আর কি। তা মাছটা এখন রান্না করবো না, এখনো মাংস রয়েছে গামলা ভর্তি, ওইটা শেষ না হওয়া পর্যন্ত তো রান্না হচ্ছে না, তা রাত্রি রান্না হবে মাছ।
মাংস শাক সবজি দিয়ে রান্না করলে ভালো।
মাংস আরো গামলা রয়েছে, কত খাওয়া খাও। কালকে বিরিয়ানি হচ্ছে, বাবু ভোজি খেতে গেছিলো, তাহলে বুঝতে পারছো ওর এতেও হচ্ছে না, এর থেকে হেভি দরকার কিছু না। না খেয়ে দিয়ে উঠে যে যার কাজে লেগে গেছে। দেখো আমাদের এই যে দেখছো ছাই মেলার মতন চারিদিকেই খালি ঝুলছে জামা প্যান্ট, মানে আজকে কতদিনই তা ওই যা যা ঘরে নিয়ে শুকানো হচ্ছে, আর বাদ বাকি সব এই বারান্দা ও বারান্দা চারিদিকেই রয়ে রয়েছে। আর বৃষ্টিটা মনে হচ্ছে এইমাত্র কমছে, আবার নামছে। একবার রোদ্দুরে দিয়েছিলাম জামা প্যান্টগুলো, তা আবার যে তোলা লাগছে, উপরে ফর্সা হচ্ছে, আবার এদিকে বৃষ্টি হচ্ছে। উঠোনটার অবস্থা বাড়ি থেকে রাস্তা অবধি দেখতে পাচ্ছ, মনে হচ্ছে ন্যাশনাল রোড হয়ে গেছে। এর ভিতরে নামতে বারবার ইচ্ছা করছে না, যে কারণে জামা প্যান্ট আর নাড়তে যাচ্ছি না। যে রোদ্দুর যদি ভালোভাবে হয় তবে তবে যাই নাড়া, মানে জামা প্যান্টগুলো রোদে দিয়ে শুকাবো আর কি। তা ছেলে মেয়ের জামা প্যান্ট কিছু কিছু আয়রন দিয়ে শুকাচ্ছি, মানে সন্টুর জামা প্যান্ট, আর আমাদের তো ওইভাবেই কমফোর্ট না দিলে তো হচ্ছেই না, কমফোর্টই দেওয়া দরকার বৃষ্টি বাদলে, কারণ ওইটা থাকলে জামা প্যান্ট চার পাঁচ দিন না শুকালেও একটু ঘ্রাণটা থাকে না, মানে যে না শুকালে রোদ্দুরে বিচ্ছিরি একটা গন্ধ হয়ে যায়, দুর্গন্ধ, সেটা আর হয় না, সুন্দর সেন্ট হয় কমফোর্ট দিলে। অবশ্যই দেবে বৃষ্টির সময়, গরমের সময় দেওয়া না, না বৃষ্টির সময় কমফোর্ট দেওয়া উচিত অ্যাকচুয়ালি। আর এই যে দেখো সেই সময় তো খেয়ে দিয়ে নিয়েছি, আর সবজি কিছু বানাতে পারিনি, এই যে এখন বানাতে আবার বসে গেছে, মনে হচ্ছে কি দোকান হচ্ছে নিকিতা। আর আগে এই ই ছিল না জানো, আগে মশরুমগুলো না আমাদের এখানে আসতো, এই প্যাকেটগুলো তলে থাকতো না, তাই এখন দামও বেড়ে গেছে, এগুলো ষাট টাকা করে হয়ে গেছে। আগে ছিল পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা, এখন ষাট টাকা হয়ে গেছে প্যাকেট। কিন্তু এর থেকে দেশি যে মশরুম সেগুলো স্বাদই অন্যরকম। এখন শালবড়াও পাওয়া যায়, তা আমাদের এখানে তো পাওয়া যায় না। ওর কেজি হচ্ছে দু হাজার টাকা বলে, তা কি খায় মানুষ বুঝতে পারি না। ওর থেকে তো নর্মাল যে আমাদের শ্রাবণ চৌথ ওঠে, তো সেটা উঠলে একদিন দেখাবো, বাড়িতে যদি আনে তো অবশ্যই দেখাবো। সাথে আমিও বসে যাচ্ছি মশরুম ছুলতে আর কি, মানে গোছায় দিতে। বারান্দাও ভিজা ভিজা রয়েছে, চিপকা চিপকা লাগছে, একটু সরে বসি।
একটা বসাতে নিয়ে এসো।
বসারটা তুমি বসাতে নিয়েছো?
আমার তো বসাতে এনেছি দিলাম।
হুম হুম পার্মানেন্ট ছিল তো, মানে এক সবজি বানাচ্ছে তার ভিতরে খেয়ে দিয়ে আবার থালা বাসন দিয়ে আবার সেই জায়গায় বসে গেছে সবজি বানাতে। আমিও আসলাম ওর সাথে, কারণ এটা একটু গোছায় দিয়ে।
এটা বানাতে একটু লেট হয়, এটা বানাতে একটু লেট হয় বলে একটু পরে বসে।
হুম আর এমনিও কি এর গন্ধ লাগে আমার কাছে মশরুমের যে প্যাকেটগুলো, এই যে মশরুমগুলো এর গন্ধ লাগে আমার ধারে। নর্মাল দেশি মশরুমই ভালো।
কান্দি কেটে মরবো।
দেখো না কত কিছু হয়েছে।
বাচ্চাকে দেখছো কিরম ইনফেকশন।
আমি দেখো মা,
ভিডিও করছিস কেন? মানা করলাম না।
কাকা ভিডিও করতে পারি না, আমি এখন ভিডিও করতে পারছি। দেখা দেখা, হাত চালাও।
হুম, আচ্ছা আছি। এই যে
ফার্স্টে মানে মন খুলে আসতেছিল যেই দেখ,
ওই যে মা বাঁশের কোট, ওমা একটা উঠছে, একটা পাইছো? মার শাড়িটাও কালারটা পুরো চকচক করতেছে,
শাড়িটা পরতে মজা,
মজা না? অনলাইন থেকে অর্ডার করা শাড়ি, কটন শাড়ি, এটা অর্ডার করা হয়েছিল।
কি করিনি।
তাই এই দামে যাওয়া মানে ইসে কিনতে গেলে পাঁচশো টাকা।
হ্যাঁ জল গরম হয়ে গেছে। এই দেখো মা কি নিয়ে আসছে, এটা বরের টোপর মাথায় দেয়া, বিয়ের সময় টোপর মাথায় দেয় না, ওরে কি সুন্দর দেখাচ্ছে না।
না দাদার সাথে যায় না, না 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 এখন যায় না দাদা, একটু রোদ্দুর উঠুক তাই যাবা।
এটা হচ্ছে বাঁশের কোট, দেখো পুরো ভিতরে ভর্তি, কি সুন্দর গো। এই বাঁশের কোট খেয়েছো কি কেউ?
বৌমা দেখছো জল
হ্যাঁ হয়ে গেছে, গরম জল দাঁড়া দিচ্ছি না, এটা নানা লাগবে বালতি।
কিছু আছে, বালতি বুলতি আছে?
এই যে হচ্ছে বাঁশের কোট, এখানে ব্যান করে দিয়েছে সরকার থেকে, যে মানে পাহাড়ের থেকে নিয়ে আসে লোকে বিক্রি করার জন্য। তা আমাদের এখানে যে যার নিজেদের বাঁশের বাঁশ গাছের ঝাড় থেকে এটা উঠায় নিয়ে আসছে আর কি। তা যা হোক বেশ ভালো আছে। এর পাকোড়া খেতে হেভি ভালো লাগে। আমি রেসিপি দিয়েছিলাম, আমার আগে একটা রেসিপির চ্যানেল ছিল, এর নাম হচ্ছে Dada Boudi রেসিপি। তাই সেই রেসিপিতে বাসার করে পাকোড়া পাকোড়া করেছিলাম আর কি, পাকোড়ি। তাই সেদিনকেও বলছিল বরমশাই যে বাঁশের কোড় আনলে পাকোড়া করবা, মানে পাকোড়ি করবা। তা এখন তো হবে না, কারণ পিঠা রয়েছে ঘরে এখনও, আগের দিনই পিঠা টিঠা রয়েছে, ওগুলো শেষ না হওয়া পর্যন্ত আর কিছু বানানি যাচ্ছে না। খাইছো তুমি পিঠা? হ্যাঁ না, সে বড় টিফিন খাইতে রয়েছে উপরে, আগের তাও ছিল বড় টিফিন খেতে পিঠা সবসময় বানানো থাকে অনেক দিন ধরে।
আমার ওই পিঠা হলেই আমি একটু ভালো করি।
ও খেতে চায় ফুল পিঠা, তা ফুল পিঠা বানানি হয় না, কলার বড়া আর হচ্ছে তেল পিঠা। তেল পিঠা সন্টু আর সন্টু দিদিও ভালোবাসে, আর তালের বড়া কলার বড়া হচ্ছে আমার বরমশাই খেতে ভালোবাসে। নানান রকমের মানুষ নিয়ে চলা লাগে তো, সবার জন্যই সব রকম করা হয় সবসময় মাঝে মাঝে। তা আজকের মতন ব্লগটি এই পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে, ঠিক আছে? না আজকে এরপরে ভিডিও করলে আর আমি পোস্ট করতে পারবো না ভিডিও।